আসসালামু আলাইকুম, আমি Farhana, Farhana's cooking house four fifty থেকে সবাইকে আরও একবার স্বাগতম। আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি চট্টগ্রামের দুর্দান্ত স্বাদের শুটকি দিয়ে বেগুন আলু রেসিপি। এটা খেতে কে না ভালোবাসে? আমি মনে করি শুধু চট্টগ্রাম না, সারা বাংলাদেশের মানুষ তো খেয়ে থাকে এবং বিশ্বের মানুষেরও খুব পছন্দের রেসিপি হচ্ছে শুটকি। চলুন তাহলে আজকের এই মজাদার শুটকির রেসিপিটা তৈরি করে নেব। তার আগে বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন। আমি এখানে দুই টেবিল চামচ তেল নিয়েছি, এক কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা নিয়ে এটাকে একটু ভেজে নেব। আপনি মাছ মাংস যাই খান না কেন, কিন্তু তৃপ্তি করে আপনি শুটকি দিয়ে ভাত খেয়ে দেখবেন, আপনার কাছে মন চাইবে সপ্তাহে সপ্তাহে খেতে। শুটকির দাম কিন্তু মাছ মাংস থেকে অনেক বেশি, কিন্তু তৃপ্তির স্বাদটার কথা তো বলে যাওয়া চলবে না। তো এখানে আমি তিন চার রকমের শুটকি নিয়েছি। সরু শুটকি নিয়ে নিয়েছি, চাপা শুটকি নিয়ে নিয়েছি, মলা শুটকি নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে যে লোট্টা শুটকি নিয়ে নিয়েছি। তো এক টেবিল চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি এই হচ্ছে যে শুটকিগুলাকে ভালো করে কষিয়ে নেব। শুটকি ধোয়ার জন্য আগে কিন্তু শুটকিগুলাকে অনেকে মনে করে শুটকিটা গন্ধ করে, শুটকিটা কিন্তু যখন আপনি করবেন হালকা কুসুম গরম পানিতে পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে রাখবেন, তারপর কষলে কষলে ধুয়ে নেবেন, তাহলে শুটকিতে আর কোনো প্রকারেই কিন্তু গন্ধ আসবে না। এটা হচ্ছে যে যারা খেয়ে থাকে তাদের কাছে কিন্তু গন্ধ লাগে না, যারা খায় না তারা মনে করে যে শুটকি বলতেই গন্ধ। আসলে তেমনটা কোনো কিছু নয়। আপনি ধুয়ে নেবেন, তারপর হচ্ছে যে এটার স্বাদটা কিন্তু আপনার কাছে অসম্ভব মজার হবে। শুধু শুটকি না, আপনি চিন্তা করেন আমরা যখন মাছ খেয়ে থাকি, মাছ আপনি যত ভালো করে ধোবেন তত কিন্তু মাছের স্বাদটা বেড়ে যাবে। তো আমি আলু দিয়ে আর হচ্ছে বেগুন দিয়ে টমেটো দিয়ে আজকে এই শুটকির মজার রেসিপিটা তৈরি করে নিয়েছি। আমি অল্প একটুকু পানি দিয়ে একটু মাখা মাখা করে এই শুটকির রেসিপিটা তৈরি করেছি। আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, বেগুনটা সিদ্ধ হয়ে গিয়েছে, টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হালকা একটু মাখা ঝোল রাখবো যাতে খেতে বেশ ভালো লাগে। তার উপরে ছিটিয়ে দিয়েছি রোস্টেড ভাজা জিরে গুঁড়া, এরপর বেশ কিছু পরিমাণ দিয়ে দিয়েছি ধনে পাতা দিয়ে চুলাটাকে বন্ধ করে দেব। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। শুটকি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার কিন্তু শুটকি বেশ পছন্দ। আমার পরিবারের সদস্যরা এখন কিন্তু শুটকি খেতে খুব ভালোবাসে। তারা কিন্তু একটা সময় শুটকি খেত না, যাতে চাটগাঁইয়া মেয়ে বিয়ে করেছে সেই ক্ষেত্রে ফুল পরিবারে কিন্তু এখন সবজি শুটকি প্রিয় মানুষ হয়ে গিয়েছে।
তো শুটকিটা রান্না হয়ে গেল। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমি তো আর লোভ সামলাতে পারছি না, তাই আমি কিন্তু গরম গরম ভাতও কিন্তু হয়ে গিয়েছে। আর এই গরম গরম ভাতের সাথে শুটকি দিয়ে, যারা শুটকি রুটি মানে রুটি খেতে পছন্দ করেন তারা রুটিও খেতে পারেন, তবে রুটির চাইতে এই শুটকি দিয়ে আপনি গরম গরম ভাতটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে, সাদা ভাতটা, যারা ভাত খেতে পছন্দ করেন। তো এখন আমি পরিবেশনের জন্য এটাকে সার্ভ করে নিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু শুটকি দিয়ে অনেক অনেক মজার রেসিপি আছে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। শুটকি বোনা, শুটকির ভর্তা, শুটকির ঝাল সবটাই কিন্তু দেওয়া আছে। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো। আমি এখন গরম ভাত নিয়ে নিয়ে আছি, সাথে মজার এই শুটকি নিয়ে নিয়েছি। আমার খেতে কিন্তু বেশ ভালো লাগে। যাদের মুখে রুচি নেই তারা কিন্তু কীভাবে শুটকি রেসিপিটা রান্না করতে পারেন। আপনারা চাইলে কিন্তু আমি এখানে বেগুন দিয়েছি, তবে বেগুন দিয়ে শুটকি জাস্ট ফাটাফাটি রেসিপি হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী রেসিপির জন্য আসসালামু আলাইকুম।